বর্তমানে প্রায় রাত চারটা বাজি যার গিয়া, আর বর্তমান ডিউটি শেষ করিয়া আমি এই ভিডিওটা বানাইয়ার একটা রাস্তার মাঝখানো উবাইয়া। পিছনে তো আপনারা দেখতে পাইতরা একদম জায়গাটা খালি, এখানে কিছু সিকিউরিটি বাইয়ে নাচইন, তারা ভিতরে হামাইয়া বই রয়েছেন, কিন্তু আমি ভিডিওটা শুট না করিয়া পারিয়ার না, আমি ভিডিওটা বানাইয়ার। আমরা অনেক মানুষে এই জিনিসখানাই মনে করি যে আমরা গভর্নমেন্টের কোনো ট্যাক্স দেই না। অনেক বাইনতে এই জিনিসখানাই জানো যে আমি ওলাত কাম করি আর তো ওলাত কাম করা সত্ত্বে মানে গভর্নমেন্টের ট্যাক্স কত টাকা দেই আর একটা স্ক্রিনশট লাগাইছি, আপনারা দেখতে পাইতরা দুইশো তেরো টাকা এইটি ফোর দাম হইল। দুইশো তেরো টাকার মাঝে দশ টাকা বারো পয়সা গেছে গিয়া জিএসটি। তো এই জিনিসখানে আপনারা চিন্তা করবা, দুইশো তেরো টাকার যদি দশ টাকা বারো পয়সা যদি জিএসটি গভর্নমেন্টের দেওয়া লাগে, তো আমরা খামাইতাম কয় টাকা আর পাইতাম কয় টাকা আর কয় টাকা বাঁচাইতাম। এতুর মাঝে গাড়ির পেট্রোল আছে, গাড়ির পেট্রোল আছে, গাড়ির খরচ আছে, এতুর মাঝে দিয়ে ট্রাফিক পুলিশের ধরলেও ট্রাফিক পুলিশেরও একটা খরচ আছে। যে অতটা পয়সা দিয়া যে আমরা কোন হলে বাঁচতাম, মানুষে এই জিনিসখানে মনে করেন যে আমরা গভর্নমেন্টের কোনো ট্যাক্স দিয়ার না। তো ভাই এই একটা প্রুফ আমি আপনারা দেখাইলাম, ওলাত ডিউটি করিয়া ওলাত ডিউটি করতেও গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া লাগে। দুইশো তেরো টাকার টিপও গেছে কত দশ টাকা বারো পয়সা জিএসটি গেছে। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা হাজারো কত টাকা জিএসটি যায়। তো আরো কিছু স্ক্রিনশট আমি আপনারা দেখাইতাম, আপনারা দেখো অথচ ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখবার সুযোগ করে দিবা। আর যত ভাই এনতে ওলাত কাম করতায় বিশেষ করে ভিডিওটা তুমি তাই দেখিও, অথচ ভিডিওটা শেয়ার করিও। দুই নম্বরে একটা স্ক্রিনশট আমি আপনারা দেখাই আর আপনারা দেখতে পাইতরা এইটি ফোর দাম হইল গিয়া মাত্র চব্বিশ টাকা। তানে পাঁচ মিনিট গিয়ে আমি পিক আপ করবো আর চার মিনিট তানে ড্রপ করবো। তো দুই নম্বরে আর একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাইতরা সাতাত্তর টাকা, সাত মিনিট গিয়া পিক আপ করতাম আর বারো মিনিট গিয়া তানে ড্রপ করতাম, পাঁচ কিলোমিটার প্রায় ছয় কিলোমিটার তানে ড্রপ করা লাগে। তিন নম্বরে আর একটা স্ক্রিনশট আপনারা দেখো, এই স্ক্রিনশটও দেখতে পাইতরা মানে সেভেন্টি ওয়ান, সাত মিনিট গিয়া পিক আপ করতাম আর তেরো মিনিট নিয়ে তানে ড্রপ করতাম। তো বিস্তারিত কিছু জিনিস আমি আপনারা মানে বাঙ্গিয়া জিনিসটা বোঝানোর চেষ্টা করি, আর আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবো অথচ শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। চার নম্বর টিপো দেখরা বায়ান্ন টাকা, আট মিনিট পিক আপ আর সাত মিনিট গিয়া ড্রপ, মানে আট মিনিট গিয়া আনতায় আর সাত মিনিট নিয়া দিতায়। আর একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাইতরা মানে এইচএসআর থেকে লইয়া আমি ইলেকট্রন সিটিত যাইতাম, আট মিনিট গিয়া পিক আপ করতাম আর চব্বিশ মিনিট নিয়ে ড্রপ করতাম প্রায় তেরো তেরো কিলোমিটার। তো আর একটা স্ক্রিনশটও আপনারা দেখো একশো বাষট্টি টাকা, চার মিনিট পিক আপ আছে আর একত্রিশ মিনিট ড্রপ আছে। বিস্তারিত জিনিস আপনারা বুঝতে পারবা। আরেকটু দেখো ওয়ান ফোরটি ফাইভ, পাঁচ মিনিট পাঁচ মিনিট হইল পিক আপ আর ফোরটি সিক্স মিনিট হইল ড্রপ সতেরো কিলোমিটার।
আরেকটা দেখো আপনারা, আরেকটা স্ক্রিনশট দেখো, ওয়ান থার্টি এইট এস জি পালিয়ার থেকে লইয়া এই কাস্টমারটারে লইয়া গেছি, মানে এই কাস্টমারটা আমার পিক আপ করতে গিয়ে সময় লাগছে না, মানে জায়গাত আমি পাইলিছি। আমি এস জি পালিয়াতে আসলাম, এস জি পালিয়াতে এই ডফটা পাইছি, আর এস জি পালিয়ার থেকে লইয়া প্রায় পনেরো কিলোমিটার গেছি, ফোর্টি এইট মিনিট লাগছে, পনেরো কিলোমিটার নিয়ে ড্রপ করছি। তো আরেকটা দেখো স্ক্রিনশট আমি আপনারা দেখাই, আর একশো ষাট টাকা আছে, এগারো মিনিট পিক আপ করছি আর থার্টি এইট মিনিট নিয়ে ড্রপ করছি প্রায় দশ এগারো কিলোমিটার। আর একটা স্ক্রিনশট আমি লাগাইছি, আপনারা দেখতে পাইতরা। এই স্ক্রিনশটের মাঝে বহুত বোঝার মতন একটা জিনিস আছে, কারণ ওলাত যারা কাম করে এরাই বুঝতে পারবো, আর যারা কাম করেন না এরা বুঝতে পারতো না। যারা কাম করতায় না বিশেষ করে দেখো তুমি তাই একদিন না একদিন কাম করবা, এই জিনিসটা বোঝা আমি মনে করি তোমার লাগে অনেক জরুরি হইব। এই স্ক্রিনশটও আপনারা দেখতে পাইতরা, দেড়শোটা টিপ যদি সাত দিনকুর ভিতরে যদি দেড়শোটা টিপ মারতে পারো তে তুমি পাইবা পঁচিশশো টাকা বোনাস পাইবা। আর দুইশোটা টিপস যদি মারতে পারো তে পাঁচ হাজার টাকা বোনাস পাইবা। দুইশোটা টিপ তুমি সাত দিনকুর ভিতরে মারা লাগবো, সাত দিনে যদি দুইশোটা টিপস যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে তুমি পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ পাইবা। এই যে যতটা স্ক্রিনশট আমি আপনারা দেখাই, আর আজকে রাইত উবাইয়া ভিডিওটা শুট করি, কারণ ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাইতরা, এই জায়গার মাঝে দিন মানুষে তুর তুর করইন, আর বর্তমানে রাইত চারটা বাজি গেছে হিসাবে মানুষ উনুষ এখন ইনো কোনটা নাই, শুধুমাত্র আছেন সিকিউরিটি ভাইয়াই, সিকিউরিটি ভাইয়াই তার এরিয়ার ভিতরে, আর আমি সড়কের মাঝখানেও উবাইয়া ভিডিওটা শুট করি। আর কিতার লাগি শুট করি আর, কারণ বড় মজার জায়গা পাইছি, তার কারণে ভিডিওটা শুট করি আর আর আপনারাও কিছু জিনিস বুঝাইয়ার। তো স্ক্রিনশট তো বেজান আমি আপনারা দেখাইছি, আপনারা দেখতে পাইতরা। তবে ভিডিওটা বানানির মেইন মকসদটা হইল আমার যে আমরা ওলা উবারও যারাই কাম করি আর এরাই তো গভর্নমেন্টের ট্যাক্স দেয়, আর বিনা ট্যাক্সে তো আর কোনো কাম হন না, সব জিনিসও বাই ট্যাক্স লাগি গেছে। তো একটা জিনিস চিন্তা করিও, প্রায় আমরা সাধারণ মানুষে এই জিনিসখানাই মনে করি যে আমরা গভর্নমেন্টের কোনো ট্যাক্স প্রোভাইড করি আর না। তো এটা হইলো বেসিক একটা জিনিস, মানে ওলা উবার র্যাপিডো এইগুলা জিনিসও কাম করতে হইলেও গভর্নমেন্টের ট্যাক্স দিয়া করা লাগে। তো একটা জিনিস চিন্তা করিও, এইভাবে যদি গভর্নমেন্টে জিএসটি লাগাইয়া যদি ট্যাক্স কাটা শুরু করেন তো আমরা সাধারণ মানুষ বাঁচতাম কোন কলে? মিডিল ক্লাস ফ্যামিলির মানুষ যারা আছে এরা রক্ত শুষিয়া বর্তমান সরকারে খাওয়ার চেষ্টা করা। চিন্তা করো, দুইশো তেরো টাকার ডফও দশ টাকা বারো পয়সা জিএসটি দেওয়া লাগছে। এটা তো একটা স্ক্রিনশট আমি আপনারা দেখাইছি, যতটা টিপ আমরা ওলা উবারও মারিয়া প্রত্যেকটা টিপও জিএসটি লাগাইলাছে। তোমার টিপের উপরে ডিফেন্স করবো কত টাকা জিএসটি কাটিত, একশো টাকার টিপও কত টাকা জিএসটি কাটতো, পঞ্চাশ টাকার টিপও কত টাকা জিএসটি কাটিত, এই জিনিসখানে প্রত্যেকটা টিপও আছে। তো প্রত্যেকটা স্ক্রিনশট আমি আর আপনারা দেখাইলাম না, একটা স্ক্রিনশট আপনারা দেখাইলাম। তবে ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা যে এই স্ক্রিনশটও তুমি তাই দেখতে পারতা।
ওলাত যখন তুমি ডিউটি করবা, ডিউটিটা যখন তোমার কমপ্লিট হয়ে যাব, ডফটা যখন তুমি করে লিবা, ডফ করার পরে ওলাত অটোমেটিক একটা স্ক্যানার বার হয়ে আইব। আর এই স্ক্যানারও যদি কাস্টমারে তোমার পয়সা দিলায় তো স্ক্রিনশট যেভাবে দেখায় এইভাবে আইব। অথচ ওলাত একটা ভয়েস রেকর্ডিং আছে, এই ভয়েস রেকর্ডিং এর সাথে তুমি শুনতে পারবা যে অনলাইন পেমেন্ট হয়ে গেছে গিয়া, কাস্টমারের কাছ থেকে কোনো পেমেন্ট লইও না। তো বিশেষ করে বাইন ওলাত যারা কাম করতা, বিশেষ করে তুমি দেন এই জিনিসখান খুব খেয়াল করিও। কাস্টমারে যদি অনলাইন পেমেন্ট যদি করে দেয় তা কাস্টমারের কাছ থেকে ক্যাশ পয়সা লইও না, যদি কাস্টমারে কমপ্লেন মারি দেয় তো তোমার আইডি ব্যান্ড হয়ে যাব। গতিকে এই জিনিসখান খুব খেয়াল করিও, কারণ অনেক মানুষে এই জিনিসখানাই করে যে কাস্টমারে অনলাইন পে করার পরেও অনেক মানুষ ইলাখানো আছে যে কয় অনলাইন পে হইছে না, ক্যাশ দিয়া যাও, তখন কাস্টমারে ক্যাশ দিলেইল। আর পরবর্তী যখন কাস্টমারে দেখলো যে আমার অ্যাকাউন্ট থেকে পয়সা কাটিয়া গেছে গিয়া, তো পরবর্তী কাস্টমারে তোমার তো আর লাগাল পাইলো না, তোমার আইডি দিয়া কমপ্লেন মারি দিল। আইডিত কমপ্লেন মারার সাথে সাথে তোমার আইডি ব্লক হয়ে যাব। তো এই জিনিসখান খুব খেয়াল করিও ভাই। তো বিশেষ করে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে কমেন্টও মতামতটা জানাই, আর ভিডিওটা শেয়ার করে দিও, আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিও।